কচুদরমে শুরু হচ্ছে football টুর্নামেন্ট, প্রস্তুতি প্রায় চূড়ান্ত। আগামী কুড়ি আগস্ট হবে উদ্বোধনী ম্যাচ। কচুদরম দুলাল রায় উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে আগামী কুড়ি আগস্ট থেকে শুরু হয়েছে football টুর্নামেন্ট। টুর্নামেন্টে রয়েছে আকর্ষণীয় পুরস্কার। আয়োজক সংস্থা প্রয়াস এনজিওর কর্মকর্তারা মঙ্গলবার খেলার মাঠে সাংবাদিক সম্মেলনে ডেকে আনুষ্ঠানিকভাবে টুর্নামেন্টের ঘোষণা করেন। সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে কাদির লস্কর জানান, প্রতি বছরের মতো এবছরও এই মাঠে football টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। এবছর তারা বিজয়ীদের জন্য আকর্ষণীয় পুরস্কার হিসেবে তুলে দেবেন একটি পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির মোটরসাইকেল। এছাড়া রানার্স আপ দলকে তুলে দেবেন নগদ পঁচিশ হাজার টাকা সহ ট্রফি। তাই এলাকার ইচ্ছুক দলগুলিকে অংশ করার জন্য আহ্বান জানান। এছাড়া বক্তব্য রাখেন সভাপতি নিজামুদ্দিন লস্কর, সম্পাদক নজরুল হক লস্কর, উপদেষ্টা এম ইউ মিজানুর রহমান লস্কর, শাহিন আহমেদ লস্কর। তারা এই টুর্নামেন্টটি সুন্দর ও সুষ্ঠুভাবে পরিচালনা করতে এলাকাবাসীর সক্রিয় সহযোগিতা কামনা করেছেন। Bureau report, daily Barak.
কচুদরম বাজার সংলগ্ন যেটা মাঠ রয়েছে, আমাদের আরডিরা এইচএস স্কুলের এই মাঠে আগামী বিশ তারিখ থেকে প্রয়াস এনজিওর ব্যবস্থাপনায় প্রয়াস এনজিও প্লাস আমাদের কচুদরম অঞ্চলের যুব সমাজের উদ্যোগে একটা football টুর্নামেন্টের আয়োজন করেছে। এবং সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে এখানে এবারের খেলায় ফার্স্ট প্রাইজ হিসাবে থাকছে একটা বাজাজ পালসার বাইক। তো বিগত দিনেও আমাদের এখানে খেলা হয়েছে, এই আজ তিরিশ চল্লিশ বছর থেকে প্রতি বছর এখানে খেলা হয়। গত দুই বছর সামান্য উল্টাপাল্টা হয়েছিল। এইবার যারা উদ্যোগ নিয়েছেন, বিশেষ করে প্রেসিডেন্ট আছেন নিজামুদ্দিন লস্কর, সেক্রেটারি আছেন নজরুল হক লস্কর, আরও আমার ছোট ভাইয়েরা রয়েছে যুব সমাজের, সবাই মিলে আজকে এবারে আমাদেরকে প্রতিজ্ঞা করেছেন যে আপনাদেরকে একবার আমরা এবার একটা ভালো খেলা দেখানোর চেষ্টা করছি এবং যাতে মানুষ আকর্ষিত হয়, যাতে টিমরা আকর্ষিত হয়, তাই বড় একটা পুরস্কার দেওয়া হচ্ছে। তাই আমি যারা টিমরা রয়েছে বিভিন্ন অঞ্চলের, Cachar জেলার বিভিন্ন প্রান্ত থেকে টিম এসে এখানে খেলায় অংশগ্রহণ করবে, সবাইকে আমি এলাকাবাসীর পক্ষ থেকে আশ্বস্ত করছি যে আপনারা নির্দ্বিধায় এখানে আসতে পারেন। এখানে কোনোদিনও কোনো অনিয়ম হয়নি, আর এবার তো কোনো অবস্থায় হবে না। আমরা এলাকাবাসী সহযোগিতায় থাকবো, আপনাদের কোনো অসুবিধা হবে না, আমরা এই আশ্বাস দিতে পারি। আসুন আমরা এই অঞ্চলের জনসাধারণকে একটা ভালো খেলা, একটা ভালো টুর্নামেন্ট উপহার দেই, এই কথা বলে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে।
কচুদরম রামদুলাল রায় উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে একটি প্রয়াস এনজিওর ব্যবস্থাপনায় খেলা শুরু হয়েছে।
অত্যন্ত সুখের খবর যে এই খেলা একটি আকর্ষণীয়, অন্যান্য বছরের ন্যায় এবারের খেলাতে পুরস্কারটি অতি আকর্ষণীয়। আমাদের এই খেলায় এবার প্রথম পুরস্কার হচ্ছে একটি বাজাজ পালসার বাইক এবং এই খেলা পরিচালনায় আমাদের সভাপতি নিজামুদ্দিন লস্কর এবং সম্পাদক নজরুল হক লস্কর, ওনারা সহযোগিতায় খেলা শুরু হতে যাচ্ছে এবং এই খেলাতে অনেক টিম ক্লাব সহযোগিতা করে নিয়েছেন এবং আজকের এই দিনে আমরা অনুরোধ রাখছি আরও যে যে সকল ক্লাব এবং এনজিও বাকি রয়েছেন ওনারা আমাদের এই খেলায় সহযোগিতা করার জন্য এবং এলাকার সর্বশ্রেণীর জনগণকে আমি আমাদের এই এলাকার তরফ থেকে বলবো যে এই খেলাতে যাতে সহযোগিতা করে। ধন্যবাদ।
ধন্যবাদ জানাই যে এই এই প্রায় এই যে উদ্যোগটা নেওয়া খেলার প্রতিযোগিতার, বিশেষ করে বর্তমান যুব সমাজের মধ্যে একটা আইডল ভাব, অলস ভাব জেগে উঠেছে, সবাই মোবাইল নিয়ে ব্যস্ত থাকেন। এই খেলা যেটা হবে অন্তত খেলার মাধ্যমে শরীর চর্চা হবে এবং প্রয়াস এনজিও যে ব্যতিক্রমীভাবে পুরস্কার যেটা দিচ্ছে, দুইটা পুরস্কার আছে, একটা ফার্স্ট প্রাইজ তো পালসার বাজাজ এবং দ্বিতীয় প্রাইজ আরও মানি থাকবে। সেই হিসাবে যুব সমাজের মধ্যে একটা চেতনা আসবে এবং আমি আশা করি এই খেলার মাধ্যমে বিশ্ব ভ্রাতৃত্ববোধ যেটা এক অঞ্চল অন্য অঞ্চলের সঙ্গে যে বন্ধুত্বের ভাব খেলাধুলার মধ্যে সেটাও গড়ে উঠবে এবং আমাদের দেশে এবং আমাদের অঞ্চলে শান্তি শান্তি থাকবে এবং বন্ধু যুব সমাজের মধ্যে একটা বন্ধুত্ব ভাব গড়িয়ে উঠবে। এবং প্রয়াস এনজিওকে অশেষ ধন্যবাদ জানাই এবং এই খেলার যেটা উদ্যোগ নিয়েছেন সেটাতে সর্বস্তরের জনগণ এবং সর্ব সব অঞ্চলের জনগণ এই এই খেলাতে অংশগ্রহণ করার জন্য আমি অনুরোধ রাখি।
কচুদরম রামদুলাল রায় হাই উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে আমরা এক football টুর্নামেন্টের আয়োজন করতে যাচ্ছি। খেলা আরম্ভ হবে আগামী বিশ অগাস্ট দুই হাজার চব্বিশ ইংরেজি। এই খেলায় মোট বত্রিশটি দল অংশগ্রহণ করতে পারবে। আমাদের প্রথম পুরস্কার হলো Bajaj one twenty five Pulsar bike এবং দ্বিতীয় পুরস্কার হলো পঁচিশ হাজার টাকা নগদ, সঙ্গে ট্রফি। তো আমি প্রত্যেক দল এবং সংগঠনকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই খেলায় অংশগ্রহণ করার জন্য। ধন্যবাদ।
আজকে দুই হাজার উনিশে আমাদের এই রামদুলাল রায় উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় খেলার মাঠে একটা খেলা অনুষ্ঠিত হয়েছিল। কোনো এক কারণবশত খেলাটা প্রাইজ দিতে একটু দেরি হওয়ায় গত চার বছর যাবত স্কুলে কোনো এই মাঠে কোনো খেলা হয়নি। কোনো খেলা না হওয়ার কারণে এই বছর আমরা যুব সমাজ একত্রিত হয়ে এখানে ওই মাঠে একটা খেলা দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে অনেক লোকের কাছ থেকে কালেকশন করে আমরা একটা প্রথম পুরস্কার হিসাবে একটা বাইক কিনেছি। দ্বিতীয় পুরস্কার হিসাবে রয়েছে নগদ পঁচিশ হাজার টাকা এবং সঙ্গে ট্রফিও থাকবে। আমাদের খেলাটি আগামী বাইশ বিশ আট দুই হাজার বাইশ ইং তারিখ মঙ্গলবার হইতে খেলাটি আরম্ভ হবে এবং বত্রিশটি টিম আমাদের সঙ্গে ওই ওই ফিল্ডে খেলা খেলতে পারবে।